পাকিস্তানকে সাদা বলের সিরিজ খেলতে বাংলাদেশে আসার আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এক বিসিবি কর্মকর্তা জানিয়েছেন, চলতি বছরের জুলাই আগস্টে হতে পারে এই সিরিজ। এখন অবধি কোনো কিছুই চূড়ান্ত হয়নি, তবে জানা গেছে দুই বোর্ডই এই সিরিজের ব্যাপারে ইতিবাচক অবস্থায় আছে। প্রস্তাবিত সিরিজে আছে ৩ ওয়ানডে আর ২ টি-20। প্রাথমিক আলোচনা হয়েছে বিসিবি কর্তা ফারুক আহমেদ ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি মহসিন নাকভির মধ্যে। চ্যাম্পিয়ন্স ট্রফির দুবাই পর্ব চলমান অবস্থায় এই আলোচনা সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের এফটিপি অনুসারে মে মাসে ৩ ওয়ানডে আর ৩ টি-20 খেলতে পাকিস্তানে যাবে বাংলাদেশ। সেই ধারাবাহিকতায় জুলাই আগস্টে পাকিস্তানকে সাদা বলে আতিথেয়তা করতে চায় বাংলাদেশ। সম্প্রতি ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটিই জানিয়েছেন বিসিবির ক্রিকেট অপারেশনসের হেড শাহরিয়ার নাফিজ। তিনি বলেন, এই ব্যাপারে বিসিবি এবং পিসিবির মধ্যে আলোচনা হয়েছে। দুই পক্ষই সিরিজটির ব্যাপারে আশাবাদী। ইতিমধ্যেই দুই দল ছিটকে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। ফেব্রুয়ারির ২৭ তারিখ নিয়ম রক্ষার ম্যাচে তাই মুখোমুখি হবে এই দুই দল। এরপরেই এপ্রিলের মাঝামাঝিতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে ২ টেস্ট খেলবে বাংলাদেশ।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
এছাড়াও জুন জুলাইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে দেশের মাটিতেই ২ টেস্ট, ৩ ওয়ানডে আর একাধিক টি-20 ম্যাচ খেলার কথা বাংলাদেশের। আগস্ট সেপ্টেম্বরে ভারত আসবে বাংলায়। সিরিজে থাকবে ৩ ওয়ানডে আর ৩ টি-20। এরপরেই এশিয়া কাপের মিশন শুরু হবে বাংলাদেশের। এত ব্যস্ততার মধ্যেও সিরিজটা আয়োজন করতে চায় বিসিবি। এখন দেখার বিষয় সব প্রতিকূলতা এড়িয়ে বাংলাদেশ পাকিস্তান সিরিজ কি আসলেই হয় কিনা। যদিও দুই দলের মাঠের খেলায় নেই তেমন কোনো ছন্দ, তবুও যেহেতু খেলাটা বাংলাদেশে, তাই বাংলাদেশ পাকিস্তান সিরিজে দর্শকদের উপচে পড়া ভিড় কামনা করছে নিশ্চয়ই ক্রিকেট বোর্ড। মাহফুজ আহমেদ, খেলা ৭১।